পদ বলে শপথ নেবেন। আমি বলছি, স্টার্ট করছি, স্টার্ট করছি। আমি শপথ করতেছি যে আমার উপর অর্পিত দায়িত্ব নিষ্ঠা ও সততার সাথে সম্পাদন করিব। কোন রকম রাগ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সম্পূর্ণ নিরপেক্ষভাবে সকল সদস্য তথা সমাজের সকলের প্রতি সমান আচরণ প্রদর্শন করিব। অ্যাপেক্সের সংবিধানের ধারা ও উপধারাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করে অ্যাপেক্সের আদর্শকে বাস্তবায়নের মাধ্যমে উন্নত সমাজ প্রতিষ্ঠার জন্য নিবেদিত থাকিব। পরম করুণাময় আল্লাহ আমাদের সহায় হন। আমিন।